প্রতি সিজনে এমন কিছু খেলোয়াড় থাকে যারা শুধু ম্যাচে অংশ নেয় না, তারা ম্যাচের পার্থক্য গড়ে দেয়। তাদের পারফরমেন্স ভাগ্য নির্ধারণ করে দলের। কেউ ম্যাচ সেরা হয়, কেউ বা পুরো আসর জুড়ে দারুণ পারফর্ম করে শিরোপা জিতাতে সাহায্য করে দলকে। এই যেমন গত আসরে সুনীল নারায়ণ ব্যাটে বলে এতটা অবিশ্বাস্য ছিলেন যে দলকে এনে দেন শিরোপা। এভাবেই প্রতি বছর কেউ না কেউ পারফর্ম করেন চোখে পড়ার মতো। আইপিএলে যারা শুধু ম্যাচ খেলে না, বরং প্রতিটা আসরে নিজেদের পারফরমেন্স দিয়ে আলো ছড়ায়, তাদের মধ্যে থেকেই নির্বাচিত হয় সেরা খেলোয়াড়। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সবকিছু মিলিয়ে যাদের প্রভাব সবচেয়ে বেশি থাকে তাদেরকেই এই খেতাব দেওয়া হয়। আর দুই হাজার আট থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত কারা এই সম্মান পেয়েছেন সেই তালিকাটা এবার দেখে নেওয়া যাক। দুই হাজার আট সালের প্রথম আসরে সেরা খেলোয়াড় হয়েছিলেন শেন ওয়াটসন। রাজস্থান রয়্যালসের হয়ে খেলেছিলেন, অলরাউন্ড পারফরমেন্সে সবাইকে চমকে দেন। সেই বছর তার দলকে শিরোপা এনে দেন তিনি। দুই হাজার নয় সালে এই খেতাব পান অ্যাডাম গিলক্রিস্ট। ডেকান চার্জার্সকে নেতৃত্ব দিয়ে জিতিয়েছিলেন ট্রফি, আর নিজেও ব্যাট হাতে ছিলেন বিধ্বংসী। দুই হাজার দশ সালে সচিন টেন্ডুলকার ক্রিকেট ঈশ্বর নিজের সেরা খেলোয়াড় নির্বাচিত হন মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে দারুণ পারফরমেন্স করে, যদিও দল আর শিরোপা জেতেনি। দুই হাজার এগারো সালে জায়গা করে নেন ক্রিস গেইল। আর একবার শুরু করলে যে তিনি থামেন না, সেটা এই আসরে সবাই বুঝে যায়। দুই হাজার বারো সালে এই গৌরব যায় সুনীল নারায়ণের হাতে। স্পিনে এমন ভেলকি দেখান যেটা আইপিএলে নতুন অভিজ্ঞতা ছিল। সেবার কলকাতাকে এনে দেন প্রথম শিরোপা। দুই হাজার তেরো সালে আবারও শেন ওয়াটসন। এবারে তিনি একাধিক বিভাগে নিজের প্রতিভা দেখান, আর সেটা তাকে দ্বিতীয়বার সেরার আসনে বসায়। দুই হাজার চোদ্দ সালে ব্যাট হাতে আগুন ছড়ানো গ্লেন ম্যাক্সওয়েল পান এই পুরস্কার। কিংস ইলেভেন পাঞ্জাবকে টেনে তুলেছিলেন অনেকটাই একা হাতে। ফাইনালে গেলেও শিরোপা জেতেনি তার দল। দুই হাজার পনেরো সালের সেরা খেলোয়াড় হন আন্দ্রে রাসেল। ব্যাট বল দুই দিকেই ভয়ঙ্কর ছিলেন, তার স্ট্রাইক রেট ছিল নজিরবিহীন। দুই হাজার ষোলো সালে এই সম্মান পান বিরাট কোহলি। সেই বছর তিনি নয়শো তিয়াত্তর রান করেছিলেন, যা এখনও আইপিএল এর এক মৌসুমে সর্বোচ্চ। তিনিও শিরোপা জিততে পারেননি। দুই হাজার সতেরো সালে এই তকমা পান বেন স্টোকস। রাজস্থান রয়্যালসের হয়ে বোলিং আর ব্যাটিংয়ে ছিলেন দারুণ কার্যকর। দুই হাজার আঠারো সালে আবার ফিরে আসেন সুনীল নারিন। স্পিনে তিনি ত্রাস হয়ে উঠেছিলেন প্রতিপক্ষের জন্য। দুই হাজার উনিশ সালে টুর্নামেন্টের সেরা হন আন্দ্রে রাসেল। প্রায় প্রতিটা ম্যাচেই শেষ ওভারে বাউন্ডারি মেরে ম্যাচ জিতিয়ে দিতেন। দুই হাজার বিশ সালে এই খেতাব পান জোফরা আর্চার। বল হাতে স্পিড, বাউন্স আর নিখুঁত লাইন লেন্থের কারণে ব্যাটসম্যানদের ঘাম ছুটে গিয়েছিল। দুই হাজার একুশ সালের সেরা খেলোয়াড় হন হার্ষা প্যাটেল। এই বছর তিনি উইকেট শিকারে ছিলেন এক নম্বরে। দুই হাজার বাইশ সালে জর্জ বাটলার পান এই পুরস্কার। রান করতেন এমনভাবে মনে হতো বোলারদের প্রতি তার ব্যক্তিগত রাগ আছে। দুই হাজার তেইশ সালে সেরা হন শুভমান গিল। তরুণ এই ব্যাটসম্যান টুর্নামেন্টে ধারাবাহিকভাবে রান করে সবাইকে চমকে দেন। দুই হাজার চব্বিশ সালে আবার সেই পুরনো নাম সুনীল নারিন। তৃতীয়বার এই পুরস্কার জিতে প্রমাণ করেন বয়স কিছু না, পারফরম্যান্সই শেষ কথা। জিতে নেন শিরোপাও।